কিন্তু আমার ফ্যামিলিতে কিছু পার্সন ছিল যারা কিনা লজ্জা আমাকে কোনো প্রোগ্রামে নিতে চাইতো না। আমি তখন বিষয়টা বুঝতে পারি না, কিন্তু একটা ইভেন্ট যখন হয়েছিল বিয়ে বিয়ের গায়ের হলুদ, আমি বলছি যে আমিও যাবো, তুই তোর জন্য আমি খাবার পার্সেল করে নিয়ে আসবো, তুই টেনশন করিস না।
আহারে, কি কন?
আমি এই বিষয়টা কিন্তু আমার মাথায় এখনো আছে। আর এখন আমার এই সিচুয়েশন আসছে, ভিডিও কলে আমার খালাতো ভাই, আমার আপন ভাই, হ্যাঁ, তারপর হচ্ছে আমার যারা আত্মীয় স্বজন আছে দেখায় যে বিডি ইমরান দেখে যে এই বিডি ইমরান কিন্তু আমার ভাই। দেখছিস তো, বিডি ইমরান বিশ্বাস করে না তুই যে আমার খালাতো ভাই, বিডি ইমরান বিশ্বাস করে না যে তুই আমার এলাকায় থাকস। আজকে সেই সিচুয়েশনে আমি একটু পাড়া দিচ্ছি। আর বলছি না যে শাকিব খান, পরিমণি, তারপর প্রিন্স মামুন, অ্যালেক্স সবুজ, এমদাদুল, এই সেলিব্রিটির কাছে, যে সেলিব্রিটি আমাকে প্রতিনিয়ত প্রতি সেকেন্ড আমাকে ইন্সপায়ার দিয়ে গেছে। আমি যখন ক্ষুধা থাকতো আমাকে খাবার দিত, টিফিনের টাকা থাকতো না আমাকে বলে টিফিনের টাকা দিত। সেই সবচাইতে বড় সেলিব্রিটি হচ্ছে আমার মা।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।